হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা ছয় এবং সাত এর ঘরের নামতা শিখব। তা চলো বন্ধুরা, শুরু করা যাক। ছয় এককে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছ নং চুয়ান্ন, ছ দশকে ষাট। তাহলে বন্ধুরা কী হবে, আমরা পড়ি ছয় এককে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছ ছক ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছ নং চুয়ান্ন, ছ দশকে ষাট। এখন আমরা সাতের ঘরের নামটা শিখব। সাত এককে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাতাশটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশকে সত্তর। তাহলে আমরা আবার পড়ি বন্ধুরা, সাত এককে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাতাশটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশকে সত্তর। তাহলে আমরা ছয় এবং সাতের ঘরের নামটা শিখলাম। তাহলে আমরা আবার একবার পড়ি, ছয় এককে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছ নং চুয়ান্ন, ছয় দশকে ষাট। আমরা সাতের ঘরের নামটা আবার একবার পড়ি, সাত এককে সাত, সাত দুগুণ চোদ্দো, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাতাশটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশকে সত্তর।
তা বন্ধুরা, এই নামতা যদি মুখস্থ করা যায় তাহলে আমাদের পরবর্তী অঙ্কগুলোর জন্য সুবিধা হবে, তোমাদের জানতে বুঝতে সুবিধা হবে। এজন্য ছয় এক থেকে একশো নামতার কোনো বিকল্প নেই। প্রথম ইম্পর্টেন্ট এক থেকে দশ, এক থেকে দশ সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট।